আজকে আমাদের রেসিপি ডিমের হালুয়া। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকেন আমি হালুয়াটি কিভাবে বানাচ্ছি। Habiba RannaGhor আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার গরুর দুধ। দুধটিকে জাল দিতে দিয়ে দিলাম। অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি আটটা ডিম নিয়েছি। ডিমগুলি ভেঙে ভেঙে একটি পাত্রের মধ্যে রাখছি। ডিমের সাদা অংশ ও হলুদ অংশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এদিকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম দুটি তেজপাতা ও দু টুকরো কাঠ। দুধটি ভালোভাবে ফুটিয়ে আসলে আমি ওর মধ্যে দিয়ে দেব গুলে রাখা ডিম। এবার এর মধ্যে দিয়ে দেব চারটি এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। ডিমের অংশগুলি এখানে জমাট বেঁধে গেছে, একটু সাইড করে নিয়ে আপনারা একটু কুচি কুচি করে দিবেন। আমার দুধ অনেকটাই মরে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে। এরকম গাঢ় হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা যতটা মিঠো খেতে চাচ্ছেন সেরকম অনুযায়ী চিনি ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, কাজু। এটা একটু তলায় লেগে লেগে আসছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। আমার তলায় লেগে লেগে আসছে, সেই কারণে আমি এটিকে একটি পাত্রের মধ্যে ঢেলে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তাতিয়ে আবারও কড়াইয়ের মধ্যে হালুয়াগুলো ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন একটুও কড়াইয়ের মধ্যে লেগে আসছে না। আপনাদেরও কড়াইয়ে লেগে গেলে এরকমভাবে কড়াইটা পরিষ্কারভাবে ধুয়ে নেবেন, দিয়ে আবারও শুরু করবেন। আমার হালুয়া হয়ে আসছে, দেখতে পাচ্ছেন কতটা কালার এসেছে। আমি দিয়ে দিলাম আবারও এক চামচ ঘি।
হালুয়ার যখন কালার চলে আসবে, পুরো লাল খয়েরি হয়ে গেলেই হালুয়া পুরো রেডি হয়ে যাবে। হালুয়া আপনারা দেখতে পাচ্ছেন কতটা লাল খয়েরি কালার এসেছে। ফাইনালি আমার হালুয়া রেডি। আমি একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি খাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।